আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রহিম পেজ। আমরা আমাদের ছাদে এসে পড়েছি। এই যে আমাদের কবুতরগুলো ছেড়ে দিয়েছি। আজ গত দুদিন ধরে বৃষ্টি পড়ছে, আজকে বৃষ্টি পড়ে নাই, এই জন্য আমাদের কবুতরকে এই যে ছেড়ে দিছি। এবং আমাদের এখানে কিছু আপডেট আছে, এই যে এখানে আমি কবুতর রাখি, সে আপডেটগুলো আপনাদেরকে দেখাবো। এবং এই বৃষ্টির মধ্যে আপনারা কবুতরকে কি খাবার দিবেন বা কি পানি দিবেন সেই সম্পর্কে বলবো। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন, আমি বাসা থেকে পানি গরম করে এনে দিছি। এই যে পানি গরম, এখানে দিয়েছি রোহন, আদা, রোহন দিয়েছি, আদা দিয়েছি, চা পাতা, তেজপাতা, আরও এলাচ, এগুলো দিয়েছি। দিয়ে পানি গরম করে এই যে ওদেরকে দিয়েছি। এই যে এখানে ওই যে চা পাতাগুলো নিচে পড়ে আছে, এদেরকে দিয়েছি। এই খাবার, এই পানিটা যদি ওদেরকে দেন তাহলে মনে করেন ওদের ঠান্ডা, এই ঠান্ডাটা ওদের দূর হয়ে যাবে এবং ওদের যে চুনা পায়খানা, পাতলা পায়খানাটা হয় সেটাও দূর হয়ে যাবে। কারণ এখন ঠান্ডার মৌসুম, ঠান্ডার মৌসুমে মানে ওদেরকে যদি ঠান্ডা লেগে যায়, কিন্তু বৃষ্টির দিন ঠান্ডা লেগে গেলে কবুতর মারা যাওয়ার সম্ভাবনা আছে। কালকে আমার একটা কবুতর মারা গিয়েছে, এই জন্য আজকে আমি ওদেরকে এই পানিটা দিলাম। আপনারাও দিতে পারেন, আপনারাও ওদেরকে এই পানিটা দিতে পারেন। পানিটা খুব। আর আমাদের এখানে যে আপডেটগুলো আছে সেগুলো আপনাকে আমরা দেখাই। এই যে আমাদের এই খোপের ভেতর, আমাদের এই খোপের ভেতর এই যে আমাদের সিরাজিটা, এটা বাচ্চা ফুটেছে, কালকে বাচ্চা ফুটেছে, আপনাদেরকে দেখাই। আপনারা যদি দেখেন, ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা ফুটেছে, আর একটা ফুটে না ডিম। আর আমাদের এই যে এখানে ওরাও বাচ্চা ফুটেছে। ওই যে বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে আমি যা বললাম, যে এই ঠান্ডা মৌসুমে আপনারা যদি আপনার কবুতরকে সুস্থ রাখতে চান তাহলে এই পানিটা গরম করে খাওয়াবেন, তাহলে আল্লাহর রহমতে কবুতরগুলো সুস্থ থাকবে। এবং খাবারগুলো শুকনো দিবেন। খাবারগুলো শুকনো দিলে মানে ওদের ঠান্ডার থেকে বাঁচার ইয়ে হয়। আর ওরা কবুতরগুলো যেখানে থাকে সেইখানকার জায়গা যেন ভিজা না হয়। ভিজা হলে ভিজা জায়গায় কবুতর দাঁড়িয়ে থাকলে ওদেরকে ঠান্ডা লেগে যেতে পারে। একজনের ঠান্ডা লেগে গেলে আর বাদ দিয়ে গেলেও ঠান্ডা লাগতে পারে। এই জন্য কবুতরগুলো যেখানে থাকে সেখানে যেন ভিজা না থাকে। ভিজা থাকলে কবুতরগুলো ঠান্ডা লেগে যেতে পারে। ওকে, আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আবার দেখা হবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এরকম নিত্য নিত্য ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.